যে হাসানা চাও, তোমাদেরকে আমি হাসিনা দিয়েছি। মানে হাসানার জায়গায় এই জের দিয়ে দিলেই হাসিনা হয়ে যায়। হাসানা মানে কল্যাণ আর হাসিনা মানে সুন্দরী। আল্লাহ আমাদেরকে যাক ভালো জিনিস দিয়েছে। না না, দোয়া করতে হবে তার জন্য। তার যে ভালো ভালো কাজগুলো আপনি দাম দিতে না পারেন, আমি কিন্তু মর্যাদা দেই। বিশেষ করে বঙ্গবন্ধু টানেল এবং এই বরিশাল বিভাগের জন্য সবচাইতে বড় হাতিয়া এই পদ্মা সেতু। আপনি অস্বীকার করতে পারবেন? আগে পটুয়াখালী বাউফল থেকে গেলে ঢাকাতে 4-5 ঘন্টা বসে থাকা লাগতো মাওয়া ঘাটে, আর এখন মাত্র 6-7 মিনিটে পার হয়ে চলে যাচ্ছেন। কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করে। এরপরে ওনার একটা ভালো কাজ, এই যে একটি বাড়ি একটি খামার, এর মাধ্যমে মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে আর মাথা গোঁজার একটা ঠাঁই হয়েছে। এই কাজগুলো তো অনেক ভালো কাজ, সব কাজে বিরোধিতা করলে হবে? তাহলে ফের দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা 10টা, আমি এই তাফসীর থেকে সব নোট করেছি। আপনি এবার মিলান তো আপনি পেয়েছেন কিনা, খালি দোয়া করে শেষ করে দিলেন। এক নম্বরে আল্লাহ পাক বলেন দুনিয়ার হাসানা যদি কেউ পেতে চায়, প্রথম নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে কোরআনে কারিম পাওয়া। কি পাওয়া? এখন যদি বলেন কোরআন পাইনি মানে আমার ঘরে চলেন, দেখেন মাথার উপরে কোরআন আছে। কেউ যদি কোরআন পায় সে যেন চারটা শর্ত মেনে নেয়। কয়টা? আরো জোরে। এটা যে দুনিয়ার হাসানা, এর প্রমাণ কি? সূরা ইউনূস 58 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তাফসীরে ইবনে কাসিরের ভেতরে আছে, হে নবী আপনি বলেন তামাম দুনিয়া যা গেইন করে যায়, অ্যাচিভ করে যা অর্জন করে আনন্দে আছে, একটাও স্থায়ী না, আজকে আছে কাল থাকবে না। কিন্তু আমি আল্লাহ যে কোরআন দিয়েছি এটা যারা পেয়েছো তোমরা অবশ্যই আনন্দ করবা। ধরে বলেন আল্লাহু আকবার। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়ে আনন্দ করে আমার কাছে কোরআন শরীফ শ্রেয় বা শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যদি কোরআন পেয়ে থাকেন দুনিয়ার হাসানা পেয়েছেন। কোরআন পাওয়ার অর্থ বললাম কয়টা? আরো জোরে বলেন বলেন। এটা পাবেন সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 121 নম্বর আয়াতে দলিলটা আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি আল্লাহ তাদেরকে কোরআন দিয়েছি, তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। আমি বহু তাফসীরের সাথে আয়াতটা মিলিয়েছিলাম, আমার মাথায় ঢুকছিল না। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন অনেক স্যারকেও বলেছিলাম, কিন্তু যেভাবে ওনারা বুঝিয়েছে আমার বুঝে আসেনি। ডাক্তার জাকির নায়েকের যে 13 খণ্ড লেকচার, এটা সামারাইজ করে দেখেছি, এর ভেতরে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতের ব্যাখ্যা লেখা আছে। এত সহজ ভাবে উনি দিয়েছেন। কেউ যদি কোরআন বিশ্বাস করিয়ে কথা বলে, কেউ যদি বলে আমি কোরআন পেয়েছি, তাহলে চারটা কথা তারে মানা লাগবে। এক নম্বরে এটা শুদ্ধ করে তারে পড়তে জানতে হবে, দুই নম্বরে এটা বুঝতে হবে, তিন নম্বরে এর ভেতরে যা পাবে সেটা তার প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে, চার নম্বরে এটা মানুষের কাছে পৌঁছিয়ে দিয়ে তাকে মানানোর ব্যবস্থা করা লাগবে। বাউফলবাসী, আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, এই আয়াত অনুযায়ী আপনি বলেন তো এই চারটা জিনিস আপনি মেনে নিতে পেরেছেন? কোরআন হাজ হয়তো আপনি শুদ্ধ করে পড়েন, কোরআন হয়তো আপনি বোঝেন, কোরআন হয়তো যতটুকু পারেন একটু আমলও করেন, কাজ কারবারও করেন কোরআনের, কিন্তু এটা মানুষের কাছে পৌঁছিয়ে দিয়ে মানুষকে এটা মানানোর পরিবেশ তৈরি করে দিতে হবে। এই কাজ আপনি করছেন কিনা আপনার মনকে বলেন। যদি আপনি না করে থাকেন, আপনি কোরআন বিশ্বাস করেন না, আপনি দুনিয়ার হাসানা পাননি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আপনাদের এলাকার সন্তান, এ লোকটা কোরআন যতদিন পর্যন্ত পড়েছে, কোরআন যতদিন পর্যন্ত বুঝেছে, কোরআন নিজে যতদিন মেনেছে, সারা বাংলাদেশ মিলে কোনো শত্রুতা ছিল না। কিন্তু যখনই বলেছে না, এ কোরআন আমি মানুষের কাছে বাউফলে পৌঁছে দিতে চাই, এ কোরআন আমি মানুষকে মানাতে চাই, তখনই তার শত্রু বেড়ে গেছে। কোরআনের আয়াত আপনি খালি দুনিয়া হাসানা, দুনিয়ায় হাসানা, তাতে কি হাসানা দেবে আপনাকে? এটাই তো দুনিয়ার হাসানা। আপনি এটা শুদ্ধ করে পড়বেন, এটা বুঝবেন, এটা নিজে আমল করবেন, আর মানুষকে আমল করানোর ব্যবস্থা করবেন। যত নবীর জীবনী আমি পড়েছি, আপনি তাকান, মোসা নবীর নাম ওই জামানার মানুষেরা পাল্টিয়ে দিয়েছিল মোসা থেকে জোসেফ। ইব্রাহিম নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম। ঈসা নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে খ্রিস্টানেরা যিশু।
হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী, তার নাম পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। মুসলিম বিজ্ঞানী ছিল আল ক্যামি, ক্যামি থেকে পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। আজ দুনিয়ায় যারাই কোরআন পড়ে, বোঝে, আমল করে আর মানুষকে বলে আমি এটা মানাতে চাই, তখনই তাদের নাম পর্যন্ত পাল্টিয়ে যায়। হেফাজত ইসলামের মরহুম আমির আল্লামা শাহ আহমদ শফি, তার নামও পাল্টিয়ে দিয়েছে রাম আর বামরা তেতুল হুজুর। তার নাম কি তেতুল হুজুর ছিল? কি সুন্দর নাম আহমেদ শফি, অথচ নামটাই পাল্টিয়ে গেছে। কই কিন্তু তিনি যতদিন কোরআন পড়েছিলেন, বুঝেছিলেন, আমল করেছিলেন, কোন শত্রুতা ছিল না। যখনই বলেছিলেন না এ কোরআনের বিরুদ্ধে কোনো কাজ যেন কেউ না করে, এ কোরআন আমি মানুষকে মানাতে চাই, তখনই তার নামও পাল্টিয়ে গেছে। আল্লাহর কসম, এই বাউফলে প্রথম আসলাম, কোরআন আমি হাতে নিয়ে বলছি আমরা দুনিয়ার হাসানা পাইনি, কারণ এই চারটা শর্ত এখন 100 জনের 95 জনের ভেতরে নেই। তাহলে আপনার দোয়া কবুল হচ্ছে না মাঠে মারা যাচ্ছে? 2 নাম্বারটা তো আরো কঠিন, নাকি 1 নাম্বার পর্যন্ত থাক? না মানে খালি বললাম আর শুনে গেলেন না, হবে না। আপনাকে শুদ্ধ করে কোরআন পড়া লাগবে। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, সামনে একদিন দুই দিন পরে রোজা, অন্তত এই রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআনের মাস। এটা মুসলমান হিসাবে যদি আমি হায়াতটা পাই, একটা মাস আমি সুবর্ণ সুযোগ হিসাবে কাছে লাগিয়ে কোরআন শুদ্ধ করবই। হ্যাঁ, রাজি আছেন? শুধু শুদ্ধ করবো তা না, আমি এটা বোঝার চেষ্টা চালাবো। খুব কঠিন না, মাত্র 8-10টা একটু কায়দা কানুন জানলে আপনি শুদ্ধ করে ফেলতে পারবেন। মাত্র 220টার মতো শব্দ আয়ত্ত করতে পারলে কোরআনে কারিম আপনি বুঝতেও পারবেন। তখন আপনাকে ধোঁকা দিয়ে কেউ বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না। অনেকে দোয়া খায়, দোয়া আসলে বলে হুজুর দোয়া করেন, আজকেও একজন দোয়া হুজুর ছেলে যেন ভালো হয়, আব্দুল কাদের জেলানির মতো ছেলে হয়, দোয়া করেন, এমনি হবে? আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি মাকে একদিন ডাক দিয়ে বলছে, মা আমাকে পেটে রাখা অবস্থায় তুমি কোন হারাম কাজ করেছিলে? মা বলে কি বললে? বলতাম না, আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না। অবশ্যই তুমি আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ করেছো।
মা আশ্চর্য হয়ে বলে, বাবা আমার সেরকম কিছু মনে পড়ে না, তবে একটা কথা আমার মনে আছে। তুই যখন আমার পেটে ছিলি, যখন তোর বয়স পেটে 9 মাস, তখন তোকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম। পেটে রাখা অবস্থায় তোর নানির বাড়িতে। ওখানে যেয়ে দেখি উঠানের উপরে রোদে শুকাতে দিয়েছে আচার। সন্তান পেটে থাকলে এগুলো মানুষ বেশি বেশি খেতে চায়। আমি তুলে হয়ে খেলে ফেলেছিলাম, পরবর্তীতে জানলাম ওটা পাশের বাড়ির একজনের, ওটা তোর নানির না। ও বাবা আব্দুল কাদের, মানুষের জিনিস তোরে পেটে রাখা অবস্থায় না বলে খেয়েছি, এই জন্য মনে হয় প্রভাব তোর মাথার উপরে পড়েছে, এই কারণেই তোর পড়া মনে থাকে না। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষের পেটে যখন 6 মাস হয়ে যায় তখন খাবারের উদ্রেক দেখা দেয়, খাবারের প্রয়োজন হয়। এখান থেকে একটা তথ্য বের হয়, সূরা আহকাফের 15 নম্বর আয়াতে আছে। আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, হ্যাঁ মিথ্যা কথা বলবেন, ওরা দাঁড়িয়ে আছে রোদের ভেতরে। না, আমার এই 16টা পয়েন্ট শেষ করতে গেলে আমার 3-4 ঘন্টা লাগবে। আমার যাই হোক, আমি কষ্ট হলেও আজকে পারবো, কারণ আজকে রাতের মাহফিল ছিল বড়কোনা শহরে, আল্লাহর ওলিরা বন্ধ করে দিয়েছে। সুতরাং আজকে আমার সময় আছে, আমি পারতাম, কিন্তু এই সামিয়ানাটা পুরা ময়দান দিলে ভালো হতো। এরা রোদে দাঁড়িয়ে আছে, তো আমি এভাবে কষ্ট দেওয়ার বিবেকে মেনে নিচ্ছি না। না, আপনারা আরেকটু বড় করে দিতে পারতেন। আর এত মানুষই আসেন কেন ভাই? আপনারা আসেন বলে তোরা ভয় পায় না। এত মানুষ হবে কেন? 8-10 জন 15 জন মানুষ হবে, ইয়া নবী সালাম আলাইকা পড়ে চলে যাবে। না, মানুষ হয় লক্ষ লক্ষ, শেষে ওদের ভয় নেই। আর আমার বাবারা ভয় পাই তো শুধু জনগণ দেখে। আমি তো বারবার ওনাদের দিকে তাকিয়েছি আর শেষ করতে চাচ্ছি, শেষ করে দিই না। আপনারা আরামে বসে আছেন তো, এই জন্য ওনারা তো বলছে না। থাকবেন, রোদের ভেতরে থাকবেন। আমার ভাইরা, এর ভেতরে একটু মানুষ ঢুকলে হয়তো, রোদে না দাঁড়িয়ে থেকে একটু ভেতরে ঢুকো, ভেতরে কিছু ঢুকলে একটু ভেতরে ঢোকেন তো কিছু মানুষ। আর ওই দোকানের সামনে সামনে যেয়ে দাঁড়ান, কারণ এই রোদে দাঁড়িয়ে থাকলে তো আবার আর এক সমস্যা।
ভেতরে ফ্রান্স থেকে বিশ্ব নবীকে বেশি গালিগালাজ করা হয়েছে। এর কারণটা আমি কোরআনে কারীম থেকে পেয়েছি। আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এই চুপ করেন, এই আয়াতটা বোঝেন। সূরা হাকাব 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনের 15 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষকে আমি আল্লাহ ওসিয়ত করেছি, নির্দেশ দিয়েছি, ওয়াজ করেছি, তাদেরকে এই নির্দেশ দিলাম যে তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো, কারণ তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে এবং দুধ পান করিয়েছে, সব মিলে 30 মাস। কয় মাস? আরো জোরে। মানুষকে কি 30 মাস দুধ খাওয়ানো লাগে? হ্যাঁ, মাইক বন্ধ। এখন তো একটা জিনিস, আমি এমনি সূক্ষ্ম জায়গায় আসলাম, এই জায়গায় এখন যদি আবার মন দিয়ে চলে যায় তো বুঝতে পারবেন না। এই মাইক কি করেন, কি তাড়াতাড়ি করেন।